আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ কমেন্ট করবেন না, কেউ কমেন্টে গালাগালি করবেন না। তোমরা আগে দেখো আমি কি বলি, তোমরা শোনো, বুঝো, তারপর কমেন্ট করিও। দেখো, আমি একটু আগে একটি ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছি যে তারা বলেছে যে যারা বোর্ড চ্যালেঞ্জ করার পরও পাশ করতে পারো নাই তাদেরকে পাশ দিয়ে দেওয়া হবে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে যা বলা হয়েছে। তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে প্রাথমিক ফলাফল যখন প্রকাশ করা হয় তারপর কিন্তু অনেক শিক্ষার্থী ফেল অথবা জিপিএ কম আসে, তখন কিন্তু তাদেরকে আরেকটা সুযোগ দেওয়া হয়, সেটি হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তার রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। কেউ যদি ফেল করে অনেকে পাস হয়, আবার জিপিএ কম পায়, তখন কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার পর অনেকে আবার জিপিএ বেড়ে যায়। তো এটা কিন্তু সর্বশেষ প্রক্রিয়া। বোর্ড চ্যালেঞ্জের পরে আর কোনো প্রক্রিয়া নাই পাশ করার মতো, বা শিক্ষা মন্ত্রণালয় এমন কোনো কথা বলে না যারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ পাশ করতে পারে না, যারা ফেল করছো তাদেরকে পাশ দিয়ে দেওয়া হবে, এমন কোনো জায়গায় কোনো কথা বলা হয় নাই। কাজেই যারা এই ধরনের ভিডিও তৈরি করে তোমরা এইসব ভিডিও তোমরা বয়কট করবা, এই ধরনের ভিডিও তোমরা দেখবে না। আর যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখো, আশা করি তোমরা সবাই জানো যে আমি কোনো মিথ্যা বা ফেক নিউজ তৈরি করি না। কাজেই তোমরা যখন ভিডিও দেখবা অবশ্যই কোন চ্যানেল থেকে ভিডিও দেখো এগুলো ফলো করবা, কে কোন সময় সত্য নিউজ দেয় নাকি মিথ্যা তথ্য দেয়, তোমরা এগুলো সবাই ধারণা করে রাখবা, আগের থেকে একটু সচেতন থাকবা। তো যারা এই ধরনের ভিডিও তৈরি করে তুমি অবশ্যই এগুলো বয়কট করে চলবা। তো যারা বলতেছে যে বোর্ড চ্যালেঞ্জ করার পরও শিক্ষা মন্ত্রণালয় অথবা শিক্ষামন্ত্রী যে কোনো মাধ্যমে ফাঁস করে দিয়ে দেওয়া হবে, এগুলো কিন্তু সম্পূর্ণ মিথ্যা বা ভুয়া, এগুলো কোনোটাই হবে না। বোর্ড চ্যালেঞ্জ করার পরও যারা ফেল করেছ বা পাস করতে পারো না, তারা ফেল ফেলই থাকবে, আগামী বছর তাদেরকে পরীক্ষা দিতে হবে। আশা করি বিষয়ে বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।